যে কিনা আসলে জুতা নিয়ে ব্যবসা করতে আগ্রহী, আপনাদের একটা সুযোগ। এক কথা হচ্ছে যে যারা রানিং মার্কেটে ব্যবসা করতে চান, মেইন পয়েন্টে লিফট দিয়ে উঠবেন, সামনে সেন্ট্রাল এসি আছে, সব কিছু আছে করেন, তাইলে আপনি এরকম একটা দোকান একদম রেডিমেড আপনি পেয়ে যাবেন। যারা আসলে আমাদের মতন ভাইয়েরা আছেন যে কিছু একটা নিজে ব্যক্তিগতভাবে করতে চান। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তা আমি যেহেতু সবসময় আমার ভিডিওতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসলে নিয়ে আসি, যেটা আপনাদের সুবিধা হয় কেনাকাটার জন্য সহজ একটা মাধ্যম। তো আজকে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি যে দোকানটাতে আছি এটা কিন্তু একদমই নতুন একটি স্নেকার শপ। তো আমার ভিডিও থেকে অনেকেই আছেন ভাইয়ারা উদ্যোক্তা, যারা আসলে চাচ্ছেন নতুনভাবে একটা বিজনেস করার জন্য, আসলে খুঁজে পাচ্ছেন না যে আপনি কি করবেন, পড়াশোনা করে বসে আছেন বা অলরেডি দেশের বাহির থেকে চলে আসছেন বাংলাদেশে। তো তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে। কারণ আমি যেই দোকানটাতে আছি এই দোকানটা আসলে এই দোকানের মালিক যিনি আছে উনি দোকানটা একদম সম্পূর্ণ ছেড়ে দিবে। উনি আসলে ভাড়ায় চালাইতো, তো উনি দোকানটা যেহেতু ছেড়ে দিবে, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু একদম রেডিমেড ডেকোরেশন করা, আপনার কোনো কিছু করা লাগবে না। ক্যাশ কাউন্টার থেকে শুরু করে যা কিছু বিস্তারিত আছে, লাইটিং থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই দোকানটি যদি আপনারা ভাড়া নিয়ে নেন। তবে আমি এটার আসলে লোকেশনটা বলে দিব। লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে শ্যামলী। আপনারা সবাই জানেন শ্যামলী কিন্তু জুতার জন্য আসলে বিখ্যাত। আমি একটু দোকানটা ঘুরে ঘুরে দেখাই। শ্যামলী যেহেতু জুতার জন্য বিখ্যাত, আর আমার চ্যানেলে দেখবে যে প্রায় ভিডিও হচ্ছে যে শ্যামলী স্কোয়ার নিয়ে। এটার অবস্থানটা হচ্ছে শ্যামলী সিনেমা হলের ঠিক বিপরীত পাশে, মানে রোডের ওই পাশে হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল, আর এটা হচ্ছে আপনার ঠিক পূর্ব পাশে, বিপরীত পাশেই হচ্ছে যে আপনার শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। তো এই দোকানের মালিক হচ্ছে যে উনি আসলে নিজে চালাবে এরকম মন মানসিকতা নিয়ে আসলে উনি দোকানটা আসলে চালু করছিল। দেখেন আপনার ক্যাশ কাউন্টারটা কত সুন্দর। যদিও এখন আপাতত উনি দোকানটা যেহেতু ছেড়ে দিবে, ওনার বাইরের ভিসা প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, উনি বাইরে চলে যাবে। তার জন্য চাচ্ছে যে এরকম একজন বিশ্বস্ত মানুষ যে কিনা আসলে জুতা নিয়ে ব্যবসা করতে আগ্রহী, তাদের জন্য আপনাদের একটা সুযোগ। চাইলে আপনারা দোকানটা আসলে আপনারা এসে দেখবেন। এটা মোটামুটি 400 450-র মতন স্কোয়ার ফিট, এরকম মোটামুটি ভালো বড় স্পেস, রানিং একটা মার্কেট। এক কথা হচ্ছে যে যারা রানিং মার্কেটে ব্যবসা করতে চান, আসলে নতুন মার্কেটে তো একটা ব্যবসা চালু করতে করতে 2-3 বছর লেগে যায়, এটা একদম রানিং একটা মার্কেট। এটা হচ্ছে আপনার শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। আপনারা আসবেন একদম দোতলায় মেইন পয়েন্টে, লিফট দিয়ে উঠবেন, সামনে সেন্ট্রাল এসি আছে, সব কিছু আছে। আমি জাস্ট ডেকোরেশনটা দেখাই দিই। তবে উনি দোকান ছেড়ে দিবে, মাল না, প্রোডাক্ট উনি নিয়ে যাবে। জাস্ট আপনি ডেকোরেশন বাবদ যা কিছু আছে সব কিছু আপনি পেয়ে যাবেন। আর অ্যাডভান্সও খুব কম, মানে মোটামুটি 1-1.5 লাখ টাকার মধ্যে হচ্ছে অ্যাডভান্স, 1.5-2 লাখ টাকা। আর হচ্ছে যে ডেকোরেশন যে খরচটা মোটামুটি হচ্ছে যে 4 লাখ টাকার মতন। এবার আপনি 5 থেকে 6 লাখ টাকা যদি আপনি খরচ করেন, তাইলে আপনি এরকম একটা দোকান একদম রেডিমেড আপনি পেয়ে যাবেন। এটা দেশের যে কোনো অবস্থান থেকে আপনারা যারা আছেন, চাইলে যদি আপনারা ঢাকায় এসে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আমি বলবো যে দোকানে আসেন সরাসরি, এই মাসের মধ্যেই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনাদের মন মতো আমি আশা করবো যে দোকানটি আপনারা পেয়ে যাবেন। তবে আসলে বিস্তারিত তো যেহেতু দোকান ব্যাপারে কথা, আপনারা বিস্তারিত হাতে কলমে কাগজপত্র আপনারা দোকানে আসবেন, কথা বলবেন মালিকের সাথে, বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর উদ্দেশ্য, যে আপনাদেরকে নতুন একটা দোকানের বা বিস্তারিত একটু জানানোর জন্য, যারা আসলে আমাদের মতন ভাইয়েরা আছেন যে কিছু একটা নিজে ব্যক্তিগতভাবে করতে চান। আমি আরেকটা কথা বলে দিই, শুধুমাত্র কিন্তু এই দোকানটা না, এটার আশেপাশে কিন্তু আরও জুতার দোকান আছে। আপনারা বলবেন যে আসলে কেন দোকানটা ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু একদম রানিং একটা মার্কেট। আশেপাশে আরও প্রচুর লেদারের দোকান আছে, কাপড়ের দোকান আছে, তাছাড়া এরকম স্ন্যাকার্সের দোকান আছে। আপনারা আসলে পয়েন্ট বোঝে আপনারা দোকানটা নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।